আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা কুরবানির কয়েকটি বিষয় জানব। তো প্রথম বিষয় হচ্ছে ঈদুল আযহা কি? উত্তর, পবিত্র জিলহজ মাসের ঐতিহাসিক দশ তারিখ মহাসমারোহে পশু জবের মাধ্যমে কুরবানির যে আনন্দ উৎসব আমরা মুসলমানরা পালন করে থাকি তাই ঈদুল আযহা। দ্বিতীয় বিষয় হচ্ছে কুরবানী কি? উত্তর, কুরবানুন শব্দটি আরবি কুরবাতুন শব্দ থেকে উৎপন্ন হয়েছে এবং উভয়টি শাব্দিক অর্থ নিকটবর্তী হওয়া বা কারো নৈকট্য লাভ করা। ইসলামিক পরিভাষায় কুরবানি বলা হয় ওই মাধ্যমকে যার দ্বারা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা হয় ও তার ইবাদতের জন্য পশু জবাই করা হয়। তৃতীয় বিষয় হচ্ছে সর্বপ্রথম কুরবানি কখন বা কবে থেকে শুরু হয়েছিল? উত্তর, আমরা সকলেই জানি সাইয়্যিদনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন পুত্র সন্তান ছিল, যার একজনের নাম ছিল কাবিল আর অপরজনের নাম ছিল হাবিল। সে সময় আল্লাহ পাকের হুকুমে জোড়া জোড়া সন্তান হতো, একজন পুত্র সন্তান ও একজন কন্যা সন্তান। আল্লাহ তাআলার বিধান মতে প্রথম জোড়ার পুত্রের সাথে দ্বিতীয় জোড়ার কন্যার বিয়ে বৈধ ছিল, কিন্তু কাবিল আল্লাহ পাকের এই বিধান মানতে রাজি ছিল না। সে চেয়েছিল তার জোড়ার সুন্দরী বোনকেই বিয়ে করবে। শেষ পর্যন্ত তাদের দুজনকে কোরবানি করার নির্দেশ দেওয়া হলো আর বলা হলো যার কোরবানি কবুল করা হবে সেই প্রথম জোড়ার বোনকে বিয়ে করবে। এই ছিল কোরবানির ইতিহাস বা কখন থেকে কোরবানি শুরু হয়েছে। চতুর্থ বিষয় হচ্ছে কোরবানির ধারাবাহিকতা, অর্থাৎ কোরবানি শুধুমাত্র হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রের মাধ্যমে যে সম্পন্ন হয়েছিল তা থেকেই শুরু হওয়ার পর থেকে বন্ধ ছিল না, বরং তার ধারাবাহিকতা ছিল। সে প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনে আয়াত নাযিল করেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। অর্থাৎ আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানির এক বিশেষ রীতি পদ্ধতি নির্ধারণ করে দিয়েছি, যেন সে উম্মতের লোকেরা সে পশুদের উপর আল্লাহর নাম নিতে পারে। সূরাতুল হজ আয়াত নম্বর চৌত্রিশ। পঞ্চম নম্বর বিষয় হচ্ছে উম্মতে মুহাম্মাদের কুরবানি সূত্রপাত কখন থেকে? উত্তর, আজকে মুসলিম সমাজে কুরবানির যে প্রচলন তা মূলত মুসলিম মিল্লাতের বা জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখানো পথ বা সুন্নাত। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শতবর্ষ বয়সের পর আল্লাহ পাক তাকে যে সন্তান দান করেছিলেন, তিনি আল্লাহ তাআলা কর্তৃক আদিষ্ট হয়ে তার সে কলিজার টুকরা হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির সূত্র ধরে আজও কোরবানি প্রচলিত আছে। সুতরাং ওখান থেকেই উম্মতে মুহাম্মাদের কোরবানির সূচনা।